বোঝা গেছে? এবার অনেকেই বলে আমন্ত্রণ কি নিমন্ত্রণ কি, কার্ডে লেখা থাকে কোনো একটা আমন্ত্রণ পত্র, কোনো একটা নিমন্ত্রণ পত্র লেখা থাকে নিমন্ত্রণ করা হলো, আমন্ত্রণ করা হলো। তাহলে আমন্ত্রণ মানে হচ্ছে কি? আমন্ত্রণ মানে হচ্ছে যে শুধুমাত্র সেখানে কি হয়, স্কুলে কোনো একটা কলেজে কোনো একটা মিটিংয়ে ডাকা হলো, সেখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব বেশি থাকে না, শুধুমাত্র সেখানে মিটিংয়ের জন্য কোনো একটা সভা কার্যকরী করার জন্য, আলাপ আলোচনা করার জন্য কিন্তু কি করা হয়, কি করা হয় না আমন্ত্রণ করা হয়, মানে গার্জেন মিটিং থাকলে, বোঝা গেছে?
আমন্ত্রণ।
স্কুলে কি হয়, স্কুল কলেজে গার্জেন মিটিং থাকলে দেখবি লেখা থাকে কার্ডে আমন্ত্রণ করা হইলো, বোঝা গেছে? সেখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে না, সেটা কি? সেটা হচ্ছে আমন্ত্রণ, বোঝা গেছে? আর নিমন্ত্রণ কি? নিমন্ত্রণ হচ্ছে কি, যেটা হচ্ছে কি থাকবে না খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, যেমন বিয়ে বাড়ি, ভুজনো বাড়ি, তারপর হচ্ছে কার হচ্ছে কি কোনো কেউ মারা গেলে যে বার্ষিক বছর কি দেয় না, সে বছর কি, ঠিক আছে, কারো জন্মদিন, সমস্ত কিছু কি করা হয়, সেটা নিমন্ত্রণ করা হয়। স্কুল, কলেজ, বোঝা গেছে? এইসব জায়গাতে বেশিরভাগ যখন গার্জেন মিটিং হয় তখন কিন্তু এইসব জায়গাতে ডাকা হয় আমন্ত্রণ, বা কোনো একটা পঞ্চায়েত মিটিং, কোনো একটা সভাতে মিটিং এর জন্য কি হয় এইসব আমন্ত্রণ করা হয়। এবার তোমরা যখন সকল কাউকে নিমন্ত্রণ বা আমন্ত্রণ করবে, তাহলে যখন খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে তাহলে কি করবে, তখন তাকে কি করবে, লিখবে আপনার কি রইলো, নিমন্ত্রণ রইলো। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি না থাকে, ভোজনের ব্যবস্থা যদি না থাকে, তাহলে কি লিখবে, আমন্ত্রণ রইলো।
আমন্ত্রণ।
বোঝা গেছে? লেখার মাধ্যমে তোমরা কিন্তু বুঝিয়ে দেবে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কি নেই। কিন্তু ইংরেজির ক্ষেত্রে একটাই কথা, বোঝা গেছে? ইংরেজির ক্ষেত্রে দুটো জিনিসের কথা কিন্তু একটাই, কিন্তু বাংলার ক্ষেত্রে কিন্তু আমন্ত্রণ আলাদা জিনিস আর নিমন্ত্রণ আলাদা জিনিস, বোঝা গেছে?
রাইট।
তাহলে এবার যখন তোমরা কোনো একটা কার্ড পেয়ে কোনো একটা নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র পেয়ে কিন্তু পড়বে যে কি লিখেছে, নিমন্ত্রণ করেছে না আমন্ত্রণ করেছে। আমন্ত্রণ করলে তোমরা খালি পেটে চলে গেলে খাবো বলে, তাহলে কিছুই খাওয়ার ব্যবস্থা নেই, তাই না? তাহলে কার্ডটা একবার ভালো করে পড়ে নেবে যে আমাকে আদৌ আমন্ত্রণ করেছে তো না নিমন্ত্রণ করেছে, বোঝা গেছে? বাংলা ভাষার ক্ষেত্রে একটু ভালো করে পড়ে নিও, নাহলে কিন্তু খালি পেটে বাড়ি আসতে হবে, বোঝা গেছে? পরিষ্কার? আর এই পর্যন্তই শেষ। আজ।